ওর তো ফ্যাশন সেন্স ভালো, ওকে দিয়ে বাছাই করব। ভালো লাগলে পরবো, না হলে না।
সায়রা খুশি হতে পারলেন না, মেয়ের কথায় মানাও করলেন না, মেনে নিলেন, বললেন,
ঠিক আছে, ডেকে দিচ্ছি।
সদর দরজায় কলিং বেলের শব্দ। উপর থেকে এক প্রকার ছুটে নামলো ধীর। বেনি দরজা খুলতেই যাচ্ছিল, ধীর সিঁড়ি থেকে চেঁচিয়ে বলল, চিৎকার শুনে বেনি ভয় পেয়ে দাঁড়িয়ে গেল।
না,
ধীরের দিকে তাকালো প্রচন্ড অবাক হয়ে। ধীর লজ্জা পেল খানিক, হাসার চেষ্টা করে বলল,
তোকে খুলতে হবে না বেনি, তুই যা, আমি খুলছি।
বেনি মাথা নাড়ল। ভেতরে এসে বুকে থুতু ছেটালো সে। দারুণ ভয় পেয়েছে মেয়েটা। এদিকে কলিং বেল বাজছে। ধীর আস্তে আস্তে এগোচ্ছে সেদিকে। নিজেকে সত্যিই পূর্ণতার খেতাব অনুযায়ী স্লো স্লো মনে হচ্ছে। দরজার দিকে যত পা বাড়াচ্ছে হৃদযন্ত্র ধুকপুক করছে তত বেশি। একটা বড় নিঃশ্বাস নিয়ে দরজা খুলল ধীর। ভাবল খুলেই দেখবে পূর্ণতার স্নিগ্ধ মুখখানি, কিন্তু ওপাশে ধ্রুবকে দেখতেই মুখটা চুপসে গেল। ধ্রুব বিরক্ত হয়ে বলল,
এতক্ষণ লাগে দরজা খুলতে? সরো সরো, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে।
ধীরের মনটা খারাপ হয়ে গিয়েছে। দরজা ছেড়ে একপাশে সরে দাঁড়ালো চুপচাপ। ধ্রুব পাশ কাটিয়ে চলে যেতে যেতে আবার ফিরে তাকালো। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো,
তুই এই সময় বাসায় কেন?
ম্যাচ ক্যান্সেল হয়েছে তাই।
তখন সেলিনা চেঁচিয়ে জিজ্ঞেস করলেন,
কে এলো?
তোমার অতি আদরের দুলাল এসেছে, বরণ করলে ডানা নিয়ে এসো। হুম।
মেয়েদের মতো মুখ ভেঙ্গালো ধীর। লম্বা লম্বা পা ফেলে আবার উপরে চলে গেল। পেছনে ব্যাককলের মতো দাঁড়িয়ে রইল ধ্রুব। হতভম্ব হয়ে বলল,
এর আবার কি হলো?
দ্বিতীয়বার কলিং বেলের শব্দ। আবারও হন্তদন্ত হয়ে নিচে নামলো ধীর। সেলিনা ততক্ষণে দরজা খুলেছেন। ধীর সিঁড়িতেই দাঁড়িয়ে যায়। একটু ঝুঁকে দেখলো মেহবুব ঢুকছে। মুখখানা আবার কালো হয়ে গেল ধীরের। সেলিনা কিন্তু ঠিক খেয়াল করেছেন ধীরের ছোটাছুটি। ধীর যেতে নিল ঘরে, পরপর সেলিনার কথায় থেমে গেল।
তুই এত ছুটছিস কেন ধীর? এভাবে নামলে তো পড়ে হাত পা ভাঙবে বাবা।
ধীর জোরপূর্বক হেসে বলল,
না, আসলে ভাবলাম ফুপিরা এসেছেন, অনেকদিন দেখিনি তো ওনাদের, তাই।
সেলিনা চোখ ছোট করে বললেন,
ওরা এখন কেন আসতে যাবে? ওরা তো সেই বিকালে আসবে রে।
ধীর হোঁচট খেলো এক প্রকার।
বিকেলে আসবে? এতক্ষণ ধরে তাহলে আমি শুধু শুধু অপেক্ষা করছিলাম। এতবার সিঁড়ি থেকে দৌড়ানোটা বৃথা। হে আল্লাহ!
কি ভাবছিস, খিদে টিদে পেয়েছে নাকি?
মায়ের কথায় ধীর তাকালো, উত্তরে বিরক্তি দেখিয়ে বলল,
কাজের কথাগুলো এত দেরিতে বলো কেন মা, ভালো লাগে না।
ধীর হন হন করে রুমে ঢুকলো। মেহবুব সেলিনা অবাক হয়ে মুখ চাওয়াচাওয়ি করলেন। সেলিনা বুঝতে না পেরে বললেন,
তোমার বড় ছেলে এমন কেন করছে? কোনো কাজের কথা দেরি করলাম বলতে?
মেহবুব পায়ের জুতো খুলতে খুলতে বললেন,
দেখো কোনো গার্লফ্রেন্ডের রাগ তোমার উপর ঝেড়ে দিলে কিনা।
সেটা হলে তো খুশি হতাম, কিন্তু ওর আবার গার্লফ্রেন্ড, নিশ্চয় ম্যাচ ক্যান্সেল হওয়ার শোকে স্তব্ধ।
ডাকছিলে আমাকে?
মিশ্রা তাকালো। দরজায় দাঁড়ানো পূর্ণতাকে দেখে চোখ আটকালো তার। পূর্ণতার পরনে সাদা জর্জেটের থ্রি পিস। মিশ্রা মনে মনে আওড়ালো,
আর যাই হোক, মেয়েটা সুন্দরী, কিন্তু আমার থেকে কম।
মুখে বলল,
এটা কি জামা পরেছিস তুই? কেমন লাগছে দেখতে?
পূর্ণতা নিজের আপাদমস্তক দেখে বলল,
ভালো লাগছে না? পাল্টে ফেলবো?
ফেলিস, এখন এদিকে আয়।
পূর্ণতা ভেতরে এসে দাঁড়ালো, ঘরের চারপাশে তাকালো। সায়রা প্রতিদিন গুছিয়ে দেন মিশ্রার রুম, আবার অগোছালো করে মিশ্রা। এই যে এখন সব কেমন ছড়ানো ছিটানো। এই কামরায় এত বড় একটা মেয়ে থাকে কে বলবে? বারান্দার গাছগুলো শুকিয়ে মরে গেছে, ঠিকঠাক পানি দেওয়া হয় না। পূর্ণতার ওদের জন্য মায়া হলো। এই রুমে তার আসার অনুমতি থাকলে ঠিক এসে নিয়ম করে গাছগুলোয় পানি ঢালতো।
ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তোকে কি আমার ঘর দেখতে ডেকেছি?
পূর্ণতা চমকে উঠল মিশ্রার কর্কশ আওয়াজে। মিহি কণ্ঠে শুধালো,
তাহলে?
এখান থেকে একটা জামা বেছে দে আমায়।
পূর্ণতা অবাক চোখে তাকালো, অবিশ্বাস্য কণ্ঠে বলল,
আমি তোমাকে ড্রেস বেছে দিব।
নয়তো কি, তোর চেহারা দেখতে ডেকেছি?
পূর্ণতা মনে মনে ভীষণ খুশি হলো, অন্তত একটা কাজে তো লাগলো মিশ্রার। এভাবে কোনো একদিন মিশ্রার সাথে ভাবটাও হয়ে যাবে হয়তো। পূর্ণতা গুটিসুটি পায়ে এসে বিছানায় ঘেঁষে দাঁড়ালো। অনেক বেছে একটা মেরুন ফুল হাতা টপস এগিয়ে দিয়ে বলল, মিশ্রা হাত নিয়ে নেড়ে চেড়ে দেখল।
এটা দেখতে পারো।
এটাতে ভালো লাগবে আমাকে?
তুমি তো এমনিতেই সুন্দর, তাই সবকিছুতেই তোমাকে মানাবে।
মিশ্রার ঠোঁটে হাসি ফুটল প্রশংসা শুনে।
আচ্ছা, এটা পরবো তাহলে। তুই এক কাজ কর, আমার জামাগুলো গুছিয়ে আলমারিতে রেখে দে।
পূর্ণতা মাথা কাত করলো, গোছানোর জন্য হাত দিতে যাবে, বাহিরে থেকে আশরাফ ডেকে উঠলেন।
পূর্ণতা।
মিশ্রা ব্যস্ত কণ্ঠে বলল,
বাবা ডাকছেন, তুই যা, গোছাতে হবে না।
পূর্ণতা বলল,
আমি তো কাজ করছি, তুমি যাও।
মিশ্রা চোখ বড় করে বলল,
আমি যাব?
হ্যাঁ, আমরা দুজনেই তো বাবার মেয়ে। আমি যেতে না পারলে তুমিই তো যাবে। আমি বরং জামাগুলো ভাঁজ করি।
মিশ্রা খানিকক্ষণ থম মেরে দাঁড়িয়ে থাকলো। ওদিকে আশরাফ ডাকছেন, পূর্ণতা কাপড় গোছাতে ব্যস্ততা দেখাচ্ছে। মিশ্রা দ্বিধাদ্বন্দ্বে ভুগে ঘর থেকে বের হয়ে আশরাফের কাছে গেল। দরজায় দাঁড়িয়ে সময় নিয়ে বলল,
পূর্ণতা ব্যস্ত আছে,
আশরাফ তাকালেন, মিশ্রাকে দেখে বললেন, তখনও কিছু খুঁজছেন তিনি।
ও আচ্ছা।
মিশ্রা জিভ দিয়ে ঠোঁট চেটে ইতস্তত করে বলল,
কিছু লাগলে আমাকে বলতে পারো।
আশরাফের খুঁজতে থাকা হাতটা থেমে গেল। বিস্মিত হয়ে পেছন ফিরে তাকালেন। বাবা তাকাতেই মিশ্রা চোখ নামিয়ে বলল, আশরাফ মুচকি হেসে বললেন,
না মানে।
চশমার বক্সটা খুঁজছিলাম, সকালে বের করে এখানে রেখেছিলাম, এখন পাচ্ছি না। তুমি কি ওটা খুঁজে দিবে আমায়?
মিশ্রা ভেতরে এলো ঘরের, পরপর হাত লাগালো বাবার চশমার বাক্স খুঁজতে। আশরাফ ততক্ষণ স্থির চোখে চেয়ে রইলেন ওর দিকে। একসময় চোখ ভিজে উঠল। মিশ্রা ততক্ষণে খুঁজে পেয়েছে ওটা, খাটের এক কোণায় পড়েছিল। মিশ্রা হাতে তুলে আশরাফের দিক ফিরতেই দেখল আশরাফ জল মুছছেন চোখের। মিশ্রা থমকালো। প্রথমবার ভীষণ কোমল কণ্ঠ নিয়ে বলল, আশরাফ মিথ্যে বললেন।
কাঁদছো কেন?
চোখে যেন কি পড়েছে, কাঁদবো কেন?
মিশ্রা ছোট করে বলল,
ও নাও, পেয়েছি।
আশরাফ ছোট বাক্সটাকে ধরতেই মিশ্রা ঘর ছেড়ে বের হয়। যেতে যেতে আবার ফিরে তাকায়। আশরাফ চেয়েছিলেন তখনও। মিশ্রা মোলায়েম কণ্ঠে বলল,
পরের বার কিছু খুঁজে না পেলে আমাকে বলবে, আমাকেই বলবে।
আশরাফ মাথা নাড়লেন। মিশ্রা চলে যেতেই বুক ভরে শ্বাস টানলেন। মেয়েটা বাবাকে ভালোবাসে, অথচ বাবার ভালোবাসাটা বোঝে না। আবার সেই উৎকট ডোরবেলের শব্দ। ঘুমের ব্যাঘাত ঘটল ধীরের। নাক মুখ কুঁচকে নড়ে চড়ে উঠল। শুয়ে থেকে দেয়াল ঘড়িতে চোখ বুলালো। 5:10 বাজে, বিকেল তার মানে। অপেক্ষা করতে করতে এতক্ষণ ঘুমালো। ওদিকে বেল বাজছে। ধীর ঘাট হয়ে শুয়ে রইল। না, এবার সে যাবে না। পরপর দুবার বিরাট ছ্যাঁকা খেয়েছে, এবার সে যাবে না, কিছুতেই না, না মানে না। পর মুহূর্তে ভাবল,
বাবা, ধ্রুব সবাই বাড়িতে, বাইরে তো আর কেউ নেই, তার মানে এটা।
ব্যাস, এ নিয়ে তিনবারের মতো দরজা খুলতে ছুট লাগালো ধীর। তড়িঘড়ি করে নিচে নেমে দরজা টেনে খুলল। ওপাশে দাঁড়ানো মেয়েটিকে পা থেকে মাথা অবধি দেখল। মেয়েটি চেনার ভঙ্গিতে বলল,
ধীর ভাইয়া, রাইট? আমাকে চিনতে পেরেছো?
ধীর আগাগোড়া নিরীক্ষণ করল নীরব দৃষ্টিতে। মেরুন টপস পরিহিতা মিশ্রাকে তখন চোখ ধাঁধানো সুন্দরী লাগছে। ধীর মৃদু হেসে বলল,
মিশু, তাই তো?
কারেক্ট।
কেমন আছিস?
দরজায় দাঁড়িয়ে বলবো, ভিতরে যেতে দেবে না?
ধীর দরজা ছেড়ে দাঁড়ালো।
আয়।
মিশ্রা ঢুকলো। ধীর মাথা উঁচু করে দরজার ওপাশটা দেখছে, পূর্ণতাকে খুঁজছে এক কথায়। সেলিনা বলেছিলেন সবাই একসাথে আসবে, তাহলে একজন একজন করে এলো কেন? আর পূর্ণাই বা কোথায়? ভাবুক ধীর চমকে উঠল একদম সামনে সায়রাকে দেখে। সায়রা মাত্রই এসে ঢুকলেন। ধীরকে দেখে হেসে বললেন,
তুই ধীর না?
ধীর পা ছুঁয়ে সালাম করলো, সোজা হয়ে বলল,
হ্যাঁ, কেমন আছো ফুপি?
সায়রা ধীরের কপালে চুমু খেলেন, চোখ রাতারাতি ভিজে উঠল। ভেজা কণ্ঠেই বললেন,
তোদের ছাড়া কেমন আর ছিলাম, তবে আজ অনেক ভালো আছি।
ধীর হেসে ফুপির চোখ মুছিয়ে দিয়ে বলল,
এখন আমরা সবাই একসাথে আছি না, আমাদের ভালো থাকা আটকাবে কে?
তখন মিশ্রা বাড়ির চারপাশ তাকাতে তাকাতে বলল,
মম দেখেছো, মামুনিদের বাড়িটা এখনো একই রকম আছে, কোনো জিনিসপত্রেরও নড়চড় হয়নি। মামুনি কিভাবে এত যত্নে রাখে এসব?
সেলিনা রান্নাঘর থেকে একরকম ছুটে বের হলেন ওদের গলা শুনে।
এসে গেছো তোমরা?
আমি তো অপেক্ষা করতে করতে শেষ।
মিশ্রা এগিয়ে গিয়ে বলল,
কেমন আছো মামুনি?
ভালো আছি মা। পূর্ণতা কোথায়?
মিশ্রার হাসি কমে গেল। ধীর খুশি হলো। এই প্রশ্নটা করার জন্যে জিভ তখন থেকে নিশমিশ করছিল, মা করে বাঁচিয়ে দিলেন।
এই তো আমি।
পূর্ণতার রিনরিনে কণ্ঠস্বর সোজা যেন বুকে বিঁধল ধীরের। বাকিদের সঙ্গে সঙ্গে সেও একযোগে তাকালো। দরজায় দাঁড়ানো পূর্ণতাকে এক ঝলক দেখতেই হৃৎপিণ্ড ছল্লাত করে উঠল কেমন। ধীর দ্রুত চোখ নামিয়ে ফেলল। কি আশ্চর্য, এতক্ষণ ধরে যাকে দেখার ইচ্ছে হলো তার দিকে কেন তাকাতে পারছে না এখন। পূর্ণতা গিয়ে সেলিনাকে জড়িয়ে ধরল। সেলিনার খুশিটা এবার যেন প্রশস্ত হয়েছে। মিশ্রা খেয়াল করলো, কষ্ট পেল খুব। মামুনি তার নিজের মামুনি হয়েও পূর্ণতাকে কেন এত আদর করেন, ভালোবাসেন। সেলিনা পূর্ণতার থুতনি ধরে বললেন,
মাশাআল্লাহ, একদম লাল পরি লাগছে।
মিশ্রার কথায় সাদা জামা পাল্টে লাল পরেছিল পূর্ণতা। মিশ্রা ঠোঁট উল্টে বলল, সেলিনা বললেন,
আর আমাকে?
তুমি তো সবসময়ই সুন্দর।
ব্যাস, মিশ্রা খুশিতে আটখানা হয়ে সোফায় গিয়ে বসলো।
ভাইজান কোথায়?
বেরিয়েছে একটু, চলে আসবে। তুমি বসো সায়রা, বাইরে যা রোদ, একটু ঠান্ডা শরবত খেলে ভালো লাগবে।
মামুনি, ধীর ভাইয়া বাড়িতে নেই?
এক কোনায় দাঁড়ানো ধীরের মন জুড়িয়ে গেল। পূর্ণা তাকে খুঁজছে, ভালোবেসেই খুঁজছে, আবার হাসিও পেল। মেয়েটা মামুনিকে পেয়েই এত খুশি, এই গোটা তাকে খেয়ালই করেনি। সেলিনা ইশারা করে বললেন, পূর্ণতা পেছনে ঘুরে তাকালো, দৃষ্টিতে দৃষ্টি মেলে গেল তখন।
ওই তো ধীর।
ধীরের বুকটা এফোর ওফোর করে দিল পূর্ণতার সরল সুন্দর চোখ দুটি। মিশ্রা বিরক্ত হয়ে বলল,
তুই কি অন্ধ? ধীর ভাইয়া তো এতক্ষণ এখানেই দাঁড়িয়ে আছে, দেখতে পাসনি?
ধীর মুখ কুঁচকে ওর দিকে তাকালো। এই মেয়ের স্বভাব এখনো পাল্টায়নি নাকি? পূর্ণতা ওসব গায়ে মাখল না, উত্তরও দিল না। খুশিতে সে ছুটে গিয়ে ধীরের বুকে ঝাঁপিয়ে পড়ল। ধীর প্রচন্ড হকচকালো। পূর্ণতা শক্ত করে জড়িয়ে ধরায় ধিম ধিম করে তাণ্ডব করছে বুকটা, এক্ষুনি ছিঁড়ে যাবে হয়তো। পূর্ণতা মাথা তুলে তাকালো, চোখে জল, বাচ্চাদের মতো করে বলল,
I miss you ধীর ভাইয়া।
ধীরের বিস্ময়ের মাত্রা তখনও কাটেনি। ছোট্ট পূর্ণতা তার পায়ে পায়ে ঘুরত, কারণ সেলিনার পর ধীরই সব থেকে বেশি আদর করত ওকে। পূর্ণতাকে মারধর বা ধমকানোর জন্যে মিশ্রা ওর হাতে কত যে মার খেয়েছে হিসেব নেই। কিন্তু বড় হয়েও পূর্ণতা যে ধীরের সঙ্গে এত সহজভাবে মিশবে ধীর ভাবেনি। পূর্ণতা তাহলে ভোলেনি আমাকে। ভুলবে কেন? ও তো আমাকে ভালোবাসে, এরকমই তো হওয়ার কথা। পূর্ণতা তার কাছে আসবে না তো কার কাছে আসবে? সংকোচ কাটিয়ে ধীর হাত রাখল পূর্ণতার বাহুতে। কণ্ঠরোধ হয়ে আসছে কথা বলতে। খুব নিচু কণ্ঠে বলল,
I miss you too.
কথাটুকু মিস করা অবধি সীমাবদ্ধ ছিল না। পেছনে ফেলে আসা অতীতের প্রত্যেকটা প্রহর জানে ধীর পূর্ণতার শোকে কি পাগলামই না করেছে। যে পাগলামির সাক্ষী তার ঘরের দেয়াল, আসবাব, বিছানার কোমল বালিশ। পূর্ণতা হেসে ভ্রু উঁচিয়ে বলল,
তুমি কি এখনো স্লো আছো?
ভাইয়া, নাকি একটু ফার্স্ট হয়েছো?
পূর্ণতার চোখে জল, অথচ ঠোঁট দুটো হাসছে। গালের পাশে জেগে উঠছে সুন্দর টোলটাও। ধীর উত্তর ভুলে চেয়ে রইল।
কি হলো?
না হয়নি। হলে তুই স্লো ভাইয়া বলবি কি করে?
পূর্ণতা খিলখিল করে হেসে উঠল। মিশ্রা বিরক্তির শীষ টেনে সেন্টার টেবিল থেকে ম্যাগাজিন নিয়ে চোখের সামনে মেলে ধরল। এদের নাটক দেখতে অসহ্য লাগে তার, সাথে অসহ্য লাগে ধীর পূর্ণতা দুটোকেই। ছোটবেলায় এই ধীর কষিয়ে এক থাপ্পড় মেরেছিল গালে, তাও পূর্ণতাকে ঠেলে ফেলে দেওয়ার জন্যে। সেই থেকেই ধীর হয়ে উঠল তার চক্ষুশূল। সায়রা সেলিনার পেছন পেছন রান্নাঘরে ছুটলেন। ধীর পূর্ণতাকে সোফায় ইশারা করে বলল, পূর্ণতা মাথা ঝাঁকায়, খুলে বসে এত বছরে জমিয়ে রাখা কথার ঝুড়িটা।
আয় বসি।
স্কুল, কলেজ, কোচিং সবকিছুর গল্প মেলে ধরে ধীরের কাছে। ধীর তার ডায়েরি ছোট থেকেই। ধীর সোফায় হেলান দিয়ে পূর্ণতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে শুনছে সেসব। সত্যিই তার সেই ছোট্ট পূর্ণা কত বড় হয়ে গিয়েছে, কিন্তু গালে সেই টোল পড়া হাসিটা আজও একরকম, একই রকম আছে পূর্ণতার কথা বলার ভঙ্গি। ধীর মনে মনে বলল,
সারা জীবন এইভাবে তোর কথা শুনতে চাই পূর্ণা, শোনাবি তো?
এরই মধ্যে ফল মিষ্টি নিয়ে বাড়িতে ঢুকলেন আশরাফ মেহবুব একসাথে। বাড়ির গেটেই দেখা হলো দুজনের। খোশ গল্প করতে করতে হাজির হলেন তারা। ধীর উঠে গিয়ে তাকেও সালাম করলো।
থাক বাবা, বেঁচে থাক। কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি?
এই তো চলে যাচ্ছে।
সেলিনা হাতে করে বড় একটা ট্রে আনলেন, তার উপর সাজানো হরেক রকমের নাস্তা। সায়রাও বসেছে এসে। আশরাফ ঠান্ডা শরবতের গ্লাসে চুমুক দিয়ে স্বস্তি পেলেন খানিক। বাহিরে আসলেই প্রচন্ড গরম। গলার টাই ঢিলে করলেন। বাবার গরম লাগছে বুঝতে পেরে মিশ্রা এসির পাওয়ার বাড়িয়ে দিল। আশরাফ বুঝলেন। মিশ্রার দিকে হেসে তাকাতেই মিশ্রা চোখ সরিয়ে সেলিনাকে শুধালো,
ধ্রুব ভাইয়া কোথায় মামুনি? এসে থেকে তো দেখলাম না।